আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস সিক্সের বারো নম্বর অধ্যায় অর্থাৎ ল.সা.গু ও গ.সা.গুর যে অধ্যায়টি রয়েছে তার পার্ট টু সমাধান করাবো। আজকে আমি পার্ট টুতে এই ছয়ের দাগ থেকে দশের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে ছয় নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তিনশো ছয়, আটশো দশ ও বাইশশো চোদ্দোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না তা হিসেব করে দেখি। এখানে কি বলা হয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে, আমরা পার্ট ওয়ানের ভিডিওতে কিন্তু জেনে নিয়েছি যদি আমাদের লেখা অঙ্ক থাকে তাহলে কখন আমাদের ল.সা.গু হয় আর কখন আমাদের গ.সা.গু হয়। তাহলে তোমরা যদি পার্ট ওয়ানের ভিডিওটি দেখে থাকো তাহলে কিন্তু তোমরা এটা খুব সহজেই বলে দিতে পারবে এটা ল.সা.গু হবে কিনা গ.সা.গু হবে। কারণ এখানে কি বলা হয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা, আমরা কি জানি কোনো অঙ্কে যদি বৃহত্তম, বড়, সবচেয়ে বেশি ইত্যাদি সংখ্যা বোঝায় তখন সেটা আমাদের কি হয়, গ.সা.গু হয়। আর যদি আমাদের সবচেয়ে কম, ছোট, ক্ষুদ্রতম অর্থাৎ কম বোঝায় তখন আমাদের কি হয় দেখো, ল.সা.গু হয়। তোমরা যদি পার্ট ওয়ানের ভিডিওটি দেখে থাকো তাহলে কিন্তু আমি তোমাদের এখানে কখন ল.সা.গু হবে এবং কখন গ.সা.গু হবে সেটা কিন্তু তোমাদের লিখিয়ে দিয়েছিলাম, তোমরা একটু এখানে দেখে নেবে। কি বলা হয়েছে, যদি আমাদের বৃহত্তম, বড়, সবচেয়ে বেশি অর্থাৎ বেশি বোঝায় তখন কী হবে আমাদের গ.সা.গু হবে। আর যদি কোনো অঙ্কের উত্তরে কম, ক্ষুদ্রতম, কমপক্ষে, সবচেয়ে কম বা কম বোঝায় তখন আমাদের ল.সা.গু হবে। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, সব থেকে বড় মানে বেশি বোঝাচ্ছে, তাহলে আমাকে কি করতে হবে, এই যে সংখ্যাগুলো রয়েছে তার আমাকে গ.সা.গু নির্ণয় করতে হবে। তাহলে আমরা গ.সা.গু করলে কিন্তু আমাদের এটার অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো ছয় নম্বর অঙ্ক আমরা কি লিখব, সবচেয়ে বড় সংখ্যাটি হবে, সবচেয়ে বড় সংখ্যাটি হবে কত কত রয়েছে দেখো, তিনশো ছয় কমা আটশো দশ কমা ও বাইশশো চোদ্দো এর কি গ.সা.গু। তাহলে আমরা কী করবো, এটার আমরা গ.সা.গু নির্ণয় করব। এটাকে যদি আমরা ভাগ পদ্ধতিতে গ.সা.গু করি তাহলে কী করবো, আমরা তিনশো ছয় সব থেকে ছোটো সংখ্যাটা দিয়ে তার থেকে বড় সংখ্যাটাকে আমরা ভাগ করব। তিনশো ছয় দিয়ে আমরা কি করব দেখো আটশো দশকে আমরা ভাগ করব। তাহলে তিনশো ডবল কত, ছশো, তিনশোকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে নশো, যাচ্ছে না, তাহলে দুই দিয়ে দিয়ে দাও। তাহলে দুই দিয়ে দিলে দেখো ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, ছশো বারো হয়ে গেল। বিয়োগ করো দশ থেকে দুই বার দিলে আট, আমাদের হাতে থাকলো এক, দিয়ে কত হয়ে গেল দুই। এবার উপরে এক আছে নিচে দুই, তাহলে নিচে বড় হয়ে গেল, তো উপরে এক থেকে আমরা কি ধরবো এগারো ধরবো, এগারো থেকে দুই বার দিলে নয়, হাতে থাকলো এক, দিয়ে কত হয়ে গেল সাত, আট থেকে সাত বাদ দিলে এক।
এবার আমরা দেখো এখানে যে সংখ্যাটা রয়েছে সেটা আমাদের ছোট হয়ে গেল। ছোট যদি হয়ে যায় তাহলে আমি এখানে একটা দাগ দিয়ে দেবো। এই যে সংখ্যাটাতে আমি ভাগ করেছিলাম সেটা আমি এখানে নিয়ে চলে আসবো তিনশো ছয়। দেখো একশো আটানব্বই ডবল কত, দু তিনশো ছিয়ানব্বই, বেশি হয়ে যাচ্ছে তাহলে এক দিয়ে দাও একশো আটানব্বই, বিয়োগ করো চোদ্দো, এখানে থেকে ষোলো থেকে আট বাদ দিলে আট, হাতে থাকলো এক, দিয়ে কত হয়ে গেলো আমাদের দশ, দশ শূন্যকে আমাকে দশ ধরতে হচ্ছে, দশ থেকে দশ বাদ দিলে শূন্য, মানে হাতে থাকলো এক, দিয়ে দুই হলো, তিন থেকে দুই বাদ দিলে এক, একশো আট। দেখো আমাদের একশো আটানব্বই থেকে একশো আট ছোটো, তাহলে আমি এখানে আবার দাগ দেবো, দিয়ে একশো আটানব্বইটা আমরা এখানে নিয়ে চলে আসবো। একশো আটের ডবল কত দুশো ষোলো, বেশি হয়ে যাচ্ছে তাহলে এক দিয়ে দাও একশো আট, বিয়োগ করো আট থেকে আট বাদ দিলে শূন্য, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, এক থেকে এক বাদ দিলে শূন্য। দেখো আবার ছোটো হয়ে গেলো, তাহলে একশো আটটা আমি এদিকে নিয়ে চলে আসলাম। দেখো এক দিয়ে দাও নব্বই, আট, দশ থেকে নয় বাদ দিলে এক, আঠেরো, এবার নব্বইটা আমরা এখানে নিয়ে চলে আসলাম। যখনই আমার নিচে ছোটো হয়ে যাবে এই সংখ্যাটা আগের সংখ্যাটা এখানে বসিয়ে দেবো, পাঁচ আঠেরো, দেখো কত আমাদের নব্বই। তাহলে দেখো আমাদের কত হয়ে গেলো আঠেরো, কিন্তু আমাদের এখানে আঠেরো দিয়ে গেলে আমাদের মিলে যাচ্ছে, কিন্তু আমাদের দুটো সংখ্যা থাকলে আমাদের গসাগু কত হয়ে যেত আঠেরো, কিন্তু এখানে আরেকটা সংখ্যা রয়েছে দেখো বাইশশো চোদ্দো, এই আঠেরো দিয়ে আমি এবার এটাকে ভাগ করব, আঠেরো দিয়ে হচ্ছে বাইশশো চোদ্দোকে ভাগ করব। তাহলে দেখো ভাগ করো, এখানে দুটো সংখ্যা, এখানে দুটো সংখ্যা নিলে কত হচ্ছে দেখো বাইশ, আঠেরো থেকে বড়, তাহলে আমাদের এক দিয়ে যাচ্ছে আঠেরোকে আঠেরো, বিয়োগ করো চার, বারো থেকে আট বাদ দিলে চার, হাতে থাকলো এক, কত হয়ে গেল আমাদের দুই হয়ে গেলো, দুই থেকে দুই বাদ দিলে শূন্য। পরের সংখ্যা দেখো আমাদের ভাগের মতো হয়ে যাচ্ছে, একটা সংখ্যা নামিয়ে দাও, দেখো আঠেরো থেকে বড় আঠেরো দুগুণে ছত্রিশ দিয়ে দাও, বিয়োগ করো এগারো থেকে ছয় বাদ দিলে পাঁচ, হাতে থাকলো এক, চার হলো, চার থেকে চার বাদ দিলে শূন্য, চার, তিন আঠেরো চুয়ান্ন, বিয়োগ করে শূন্য। তাহলে আমাদের গসাগু কত হলো দেখো, যে সংখ্যা দিয়ে ভাগ করে হচ্ছে আমাদের মিলে গেল ভাগটা, সেটা আমাদের গসাগু কত আঠেরো। তাহলে লিখবো অতএব তিনশো ছয় কমা আটশো দশ ও বাইশশো চোদ্দো এর গসাগু সমান হচ্ছে আঠেরো। উত্তর কে চেয়েছে দেখো, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। অতএব আঠেরো দিয়ে তিনশো ছয়, আটশো দশ এবং বাইশশো চোদ্দোকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল ছয় নম্বর অঙ্ক। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ সাত নম্বর। কী বলা হয়েছে দেখো, তিনটি আলাদা আলাদা রাস্তার ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি সেকেন্ডে প্রতি ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড ও চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। যদি সকাল আটটা একসাথে আলোর পরিবর্তন করে তাহলে সেভ করে দেখি আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যাল আলো একসাথে পরিবর্তন করবে। এখানে তো তিনটে ট্রাফিক সিগন্যাল আলো রয়েছে কত, ষোলো সেকেন্ড অন্তর প্রথমটা, তারপর আঠাশ সেকেন্ড আর চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। তাহলে তিনটে একসঙ্গে কখন পরিবর্তন হয়েছে দেখো আটটার সময়। তাহলে পরবর্তীকালে আবার কখন তারা একসঙ্গে পরিবর্তন করবে সেটা নির্ণয় করতে হলে আমাকে কী করতে হবে, এটা দেখো, এটা হচ্ছে আমাকে ল.সা.গু করতে হবে। ল.সা.গু করার পরে যে সংখ্যাটা আমার আসবে সেটা হচ্ছে আটটার সঙ্গে আমাকে যোগ করলেই হয়ে যাবে। সাত নম্বর অঙ্ক দেখো, সাত নম্বর অঙ্ক, আলো পরিবর্তনের সময় হবে কত রয়েছে দেখো ষোলো কমা আঠাশ এবং কত চল্লিশের ল.সা.গু, চল্লিশের ল.সা.গু লসাগু করে নেবো ষোলো আঠাশ আর হচ্ছে চল্লিশ। দেখো লসাগুর ক্ষেত্রে আমাদের কি হয়, যদি আমাদের দুইয়ের বেশি সংখ্যা থাকে তখন আমরা কি জানি লসাগুর ক্ষেত্রে ধরো তিনটে অথবা চারটে সংখ্যা থাকলো তখন আমাদের দুটো সংখ্যাকে যদি কোনো সংখ্যা দিয়ে উৎপাদক বিশ্লেষণ করা যায় তাহলে কিন্তু সেটা দিয়ে আমাদের যাবে। ধরো চারটে সংখ্যা থাকলো তার ভিতরে দুটোকে ধরো দুই দিয়ে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে, তাহলে আমি দুই দিয়ে দেবো। তিনটিকে যদি যায় তাও যাবে, চারটিকে যদি যায় তাও কিন্তু যাবে, কিন্তু আমরা দুইয়ের কম যদি হয় তাহলে কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো না, অর্থাৎ সেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করবো না। এখানে দেখো তিনটে জোড় সংখ্যা দুই দিয়ে যাচ্ছে, আট দুগুণে ষোলো, চোদ্দো দুগুণে আঠাশ, কুড়ি দুগুণে চল্লিশ। আবার দেখো তিনটে জোড় সংখ্যা আসলো, আবার দুই দিয়ে যাচ্ছে, দুই দুগুণে চার দুগুণে আট, সাত দুগুণে চোদ্দো, তারপরে দেখো দশ দুগুণে কুড়ি। দেখো এটা আমাদের জোড়, এটা আমাদের জোড়, তাহলে জোড় সংখ্যা হলে দুই দিয়ে যাবে, দুটোকে আমাদের দুই দিয়ে আবার যাচ্ছে, দুই দিয়ে দাও, দুই দুগুণে চার, সাত যাচ্ছে না, সাত বসিয়ে দাও, পাঁচ দুগুণে দশ। এবার দেখো এটাকে দুই দিয়ে যাচ্ছে, এটাকে সাত দিয়ে, এটাকে পাঁচ দিয়ে, অর্থাৎ দুটো সংখ্যাকে আমার একই সংখ্যা দিয়ে উৎপাদক বিশ্লেষণ করা যাচ্ছে না, তাহলে আমাদের আর যাওয়ানোর দরকার নেই। তাহলে অতএব নির্ণয় ল.সা.গু কি আছে দেখো তিনটে দুই, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত সাত গুণিত পাঁচ, গুণ করে দাও পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গুণে সত্তর, সত্তর দুগুণে একশো চল্লিশ, একশো চল্লিশ দুগুণে দুশো আশি, দুশো আশি আর দুই দিয়ে গুণ করো আঠাশ দুগুণে ছাপ্পান্ন, পাঁচশো ষাট। এটা কি এসছে দেখো সেকেন্ড, সবগুলো কি এসছে সেকেন্ড। তাহলে পাঁচশো ষাট দেখো ষাটের বেশি রয়েছে, তাহলে আমি এটাকে মিনিট করবো। যখন আমার সেকেন্ড থাকবে এবং সেটাকে যখন মিনিট করতে হবে তখন আমাকে কি করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। তাহলে এটাকে আমি যদি ষাট দিয়ে ভাগ করি তাহলে আমাদের মিনিট হয়ে যাবে। তাহলে দেখো ষাট দিয়ে এটাকে ভাগ করে দাও, ষাট দিয়ে ভাগ করো কত আসছে পাঁচশো ষাট।
তাহলে দেখো ষাট দিয়ে যদি ভাগ করি ছয় নয় চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন, তাহলে ছয় নয় চুয়ান্ন মানে পাঁচশো চল্লিশ, থাকছে কত কুড়ি। তাহলে যেটা আমার ভাগফল হলো সেটা আমার কি হয়ে গেল মিনিট, আর যেটা আমার ভাগশেষ থাকলো কি দেখো উপর থেকে নিচে নেমে আসলো, তাহলে এটা আমাদের সেকেন্ডে থেকে গেল, কি সেকেন্ড। তাহলে দেখো বই দিকে তোমরা লক্ষ্য করো সকাল আটটায় হচ্ছে কি করছে আলো পরিবর্তন করেছে, তারপরে আবার কখন আলো পরিবর্তন করবে নয় মিনিট কুড়ি সেকেন্ড পরে। তাহলে দেখো অতএব সকাল আটটায় আলো পরিবর্তন করার পর কি বলা হচ্ছে দেখো তিনটে ট্রাফিক সিগন্যালের আলো, তিনটি ট্রাফিক সিগন্যালের আলো আবার আটটা যুক্ত কুড়ি নয় মিনিট কুড়ি সেকেন্ড সমান সকাল আটটা নয় মিনিট কুড়ি সেকেন্ডে আলো আবার একসাথে পরিবর্তন করবে। এত সেখানে কী হবে একসাথে পরিবর্তন করবে। তাহলে দেখো সাত নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ আট নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো আমাদের বাড়িতে তিনটে লাঠি আছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়তাল্লিশ সেমি, পঞ্চাশ সেমি ও পঁচাত্তর সেমি। হিসেব করে দেখি এই তিনটে লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। এখানে দেখো কী বলা হয়েছে কমপক্ষে, আমরা কি জানি কমপক্ষে বা কম যদি বোঝায় তাহলে আমাদের কী করতে হয় ল.সা.গু করতে হয়। তাহলে এটার আমাকে কী করতে হবে ল.সা.গু নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা কী করব যে লাঠি তিনটে দৈর্ঘ্য হবে সমান কি দেখো যে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে হবে। তিনটে লাঠি আছে যাদের দৈর্ঘ্য কি এত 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 সেমি, তো লাঠির দৈর্ঘ্য কী হবে দেখো আমরা এই তিনটেকে আমরা ল.সা.গু করে দেবো। দেখো কয় নম্বর অঙ্ক, এবার হচ্ছে আমাদের আট নম্বর অঙ্ক। ফিতের দৈর্ঘ্য হবে কত সেমি আছে দেখো পঁয়তাল্লিশ সেমি কমা পঞ্চাশ সেমি ও পঁচাত্তর সেমি এর ল.সা.গু, সেমির ল.সা.গু।
ল.সা.গু। তাহলে আমি এটাকে ল.সা.গু করে নেবো, পঁয়তাল্লিশ, পঞ্চাশ আর হচ্ছে পঁচাত্তর। তাহলে তো তিনটে সংখ্যার মধ্যে এটাতে পাঁচ রয়েছে আর এটাতে পাঁচ, এটাতে শূন্য। যদি কোনো সংখ্যার শেষে পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটা আমাদের পাঁচ দিয়ে বিভাজ্য হয়। তাহলে পাঁচ দিয়ে যদি আমরা দিই, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ পনেরো পঁচাত্তর। দেখো এই দুটোকে আমাদের পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে দেওয়া বা নয়কে যাচ্ছে না, নয় বসিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো। দেখো তিন রয়েছে, নয় রয়েছে, এটাকে তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে দাও, তিন তিরিখে নয়, দুই যাচ্ছে না, দুই বসিয়ে দাও, তিন একে তিন, আর আমাদের যাচ্ছে না। তাহলে নির্ণেয় ল.সা.গু কি আসছে দেখো, পাঁচ গুণিত পাঁচ গুণিত তিন গুণিত তিন গুণিত দুই, গুণ করে দাও, পাঁচের সঙ্গে পাঁচ গুণ করে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ তিন পঞ্চাশ দেড়শো, দেড়শোকে তিন দিয়ে গুণ করে তাহলে চারশো পঞ্চাশ সেমি। উত্তর কি চেয়েছে দেখো, এই তিনটে লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। অতএব এই তিনটি তিনটি লাঠি প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত সেমি দেখো, কত দৈর্ঘ্যের হচ্ছে চারশো পঞ্চাশ সেমি দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপতে পারবো। তাহলে দেখো আট নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ নয় নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ দ্বারা বিভাজ্য। তা তোমাকে কী বলা হচ্ছে, ক্ষুদ্রতম সংখ্যা মানে কি ছোট সংখ্যা খুঁজতে হবে যেটা হচ্ছে পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদেরকে কী করতে হবে, এটা ল.সা.গু করলে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা পেয়ে যাব। অতএব দেখো নয় নম্বর অঙ্ক, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত দেখো, আমাদের রয়েছে পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ এর ল.সা.গু। লসাগুটা করে নাও পনেরো, কুড়ি, চব্বিশ আর হচ্ছে বত্রিশ। দেখো এই তিনটিকে দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দাও, পনেরো যাচ্ছে না, পনেরো বসিয়ে দাও, দশ দুগুণে কুড়ি, বারো দুগুণে চব্বিশ, ষোলো দুগুণে বত্রিশ। আবার দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দাও, পনেরো যাচ্ছে না, পনেরো বসিয়ে দাও, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, আট দুগুণে ষোলো। দেখো পাঁচ দিয়ে দিতে পারো, দুই দিয়ে দিতে পারো, পাঁচ দিয়ে দাও, তিন পাঁচে পনেরো, পাঁচে কে পাঁচ, ছয়কে যাচ্ছে না, আটকে যাচ্ছে না, আবার দুই দিয়ে দাও, তিন যাচ্ছে না, তিন বসিয়ে দাও, এক বসিয়ে দাও, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, আবার দেখো তিন দিয়ে দাও, এক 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 চার, আর দেখো আমাদের যাচ্ছে না। তাহলে দেখো নির্ণয় ল.সা.গু কি এসে দেখো দুটো দুই, দুই গুণিত দুই, তারপরে পাঁচ গুণিত দুই গুণিত তিন গুণিত চার। তাহলে দেখো দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, তিন চল্লিশ একশো কুড়ি, একশো কুড়ি গুণিত চার, চার বারো আটচল্লিশ, চারশো আশি। দেখো চারশো আশি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে উত্তর লিখবো, দেখো ক্ষুদ্রতম সংখ্যা খুঁজে যে এত এত দ্বারা বিভাজ্য, অতএব পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হলো কত? চারশো আশি। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল নয় নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো নেক্সট অঙ্ক, অর্থাৎ দশ নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, নিচের সংখ্যাগুলির ল.সা.গু এর মান খুঁজে। দেখো এখানে পাঁচ ছয়টা সংখ্যা রয়েছে, এগুলো হচ্ছে প্রত্যেকে আমাকে কী করতে হবে, ল.সা.গু নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা হচ্ছে এগুলোকে কী করবো, ল.সা.গু নির্ণয় করব। এক নম্বর অঙ্কটা দেখো দশের এ নম্বর অঙ্কটাতে কী রয়েছে, ছত্রিশ কমা ষাট কমা হচ্ছে বাহাত্তর, এটার আমরা ল.সা.গু করবো। ছত্রিশ ষাট আর হচ্ছে বাহাত্তর। দেখো তিনটে আমাদের জোড় সংখ্যা দুই দিয়ে যাচ্ছি, আঠেরো দুগুণে ছত্রিশ, তিরিশ দুগুণে ষাট। এখানে দেখো যখন আমরা বাহাত্তরকে বড় সংখ্যাকে আমরা এখানে উৎপাদকে বিশ্লেষণ করবো, দুই দিয়ে বিশ্লেষণ করছি, তাহলে আমরা দেখো দুই দিয়ে যখন এটাকে আমরা বিশ্লেষণ করবো তখন কত রয়েছে সাত, দুইয়ের থেকে বড়, তাহলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, চার দিয়ে দিলে বেশি হয়ে যাচ্ছে, তাহলে তিন দুগুণে ছয়, সাত ছিল আমার ছয় চলে গেল, থাকলো কোথায় এক, আর পাশের সংখ্যা কত দুই, বসিয়ে দাও পাশাপাশি, তাহলে বারো, ছয় দুগুণে বারো। আবার দেখো দুই দিয়ে দাও, নয় দুগুণে আঠেরো, পনেরো দুগুণে তিরিশ, আঠেরো দুগুণে ছত্রিশ, তিন দিয়ে দাও, তিন দিয়ে যাচ্ছে তিন তিরিখে নয়, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, আবার তিন দিয়ে দাও, তিন একে তিন, পাঁচ যাচ্ছে না, তিন দুগুণে ছয়, আর দেখো আমাদের যাচ্ছে না এখন। তাহলে দেখো নির্ণয় ল.সা.গু, নির্ণয় ল.সা.গু সমান দেখো দুটো দুই, দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত পাঁচ গুণিত দুই, পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, তিরিশ তিন তিরিশ নব্বই, নব্বই দুগুণে একশো আশি, একশো আশি, আঠেরো দুগুণে ছত্রিশ, তিনশো ষাট। আনসার কত আসলো দেখো তিনশো ষাট, কিন্তু আমাদের আনসার চলে আসলো দশের এ নম্বর অঙ্কে। এবার আমরা দেখে নেবো দশের বি নম্বর অঙ্ক কী রয়েছে। দেখো বি নম্বর অঙ্ক তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, চব্বিশ কমা ছত্রিশ কমা পঁয়তাল্লিশ কমা ষাট। তাহলে চব্বিশ ছত্রিশ পঁয়তাল্লিশ আর ষাটের আমরা লসাগু করব। তো এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা আমাদের চেনার নিয়ম কি, যদি কোনো সংখ্যার শেষ সংখ্যাটা হচ্ছে শূন্য, দুই, চার, ছয় অথবা আট থাকে তাহলে জোড় সংখ্যা। এর কত রয়েছে চার, এটাতে ছয়, এটাতে শূন্য, তাহলে এটা আমাদের জোড় সংখ্যা হলে দুই দিয়ে যাবে। বারো দুগুণে চব্বিশ, আঠেরো দুগুণে ছত্রিশ, পঁয়তাল্লিশ যাচ্ছে না, পঁয়তাল্লিশ বসিয়ে দাও, তিরিশ দুগুণে ষাট। আবার দেখো তিনটে আমরা জোড় সংখ্যা পেয়ে গেলাম, এটা, এটা আর এটা, দুই দিয়ে দাও, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, পঁয়তাল্লিশ যাচ্ছে না, পঁয়তাল্লিশ বসিয়ে দাও, পনেরো দুগুণে তিরিশ। দেখো তিন দিয়ে দিতে পারো, তিন দিয়ে দাও, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচা পনেরো, পাঁচ দিয়ে দিয়ে দাও, দুই যাচ্ছে না বসিয়ে দাও, তিন যাচ্ছে না বসিয়ে না বসিয়ে দাও, তিন তিরিখ তিন পাঁচা পনেরো, কত হচ্ছে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচে কি পাঁচ, তিন দিয়ে যাচ্ছে দেখো তিন, দুই যাচ্ছে না দুই বসিয়ে দাও, তিন একে তিন, তিন একে তিন, আর এক আমার রয়েছে। তাহলে নির্ণয়ের ল.সা.গু অতএব সমান কি এসে দেখো দুটো দুই, দুই গুণিত দুই গুণিত তিন গুণিত পাঁচ গুণিত তিন গুণিত দুই, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশ নব্বই, নব্বই দুগুণে একশো আশি, একশো আশি দুগুণে তিনশো ষাট। এটারও কিন্তু আমাদের অ্যান্সার চলে আসে দেখো কত, তিনশো ষাট কিন্তু ল.সা.গু হয়ে যাচ্ছে। বি নম্বর অঙ্কটা আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্কতে কত রয়েছে দেখো একশো পাঁচ কমা একশো উনিশ কমা দুশো উননব্বই, তাহলে একশো পাঁচ, একশো উনিশ, দুশো উননব্বই। দেখো এখানে যে সংখ্যাগুলো রয়েছে আমার এখানে একশো পাঁচ, আমাদের এই সংখ্যাটা হচ্ছে পাঁচ দিয়ে বিভাজ্য হচ্ছে, এখানে একশো উনিশ রয়েছে আর একটা দুশো উননব্বই রয়েছে, এটা কত দিয়ে যাবে? দেখো একবার যদি লক্ষ্য করো আমাদের এটাকে পাঁচ দিয়ে যাচ্ছে কিন্তু এটাকেও পাঁচ দিয়ে যাচ্ছে না, এটাকেও পাঁচ দিয়ে যাচ্ছে না। কারণ পাঁচ দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে যদি কোনো সংখ্যা শেষে পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেটা আমাদের পাঁচ দিয়ে যায়। তাহলে দেখো তিন দিয়ে যাচ্ছে কিনা, পাঁচ আর একে ছয়, তিন দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে সংখ্যাগুলো আমরা যোগ করব, যোগফলটা যদি আমাদের তিন দিয়ে বিভাজ্য হয় তাহলে তিন দিয়ে ভাগ যাবে। তাহলে পাঁচ শূন্য আর এক যোগ করো, পাঁচ আর একে ছয়, ছয়কে আমার তিন দিয়ে ভাগ যাচ্ছে তাহলে এটা আমার যাচ্ছে, নয় আর একে দশ আর একে এগারো, এগারোকে দেখো তিন দিয়ে ভাগ যাচ্ছে না তাহলে এটা আমার যাচ্ছে না। এটাকে দেখো আট আর দুই দশ আর নয় উনিশ, এটাকে দেখো উনিশকে আমার তিন দিয়ে ভাগ যাচ্ছে না তাহলে এটা আমার ভাগ যাবে না। তা তিন দিয়ে হলো না, পাঁচ দিয়ে হলো না, সাত দিয়ে দেখো, সাত দিয়ে আমরা দেখো সাত থেকে সাত থাকছে কত তিন, পাঁচ পঁয়ত্রিশ, এটাকে সাত দিয়ে যাচ্ছে, সাত থেকে সাত থাকছে কত চার, এগারো থেকে সাত চলে চলে গেলে চার আর নয় উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ যাচ্ছে এটা, তাহলে এটাকে এটাকে সাত দিয়ে যাচ্ছে, এটাকে চার সাতে আঠাশ, এটাকে যাচ্ছে না, দুটোকে যাচ্ছে, তাহলে সাত দিয়ে দিয়ে দাও, সাত থেকে সাত দেখো দশ ছিল আমাদের, একটা নিলে সাতের থেকে ছোটো তাহলে দুটো নিলাম, তাহলে সাত থেকে সাত হয়ে গেল, দশ থেকে আমার সাত আমার অলরেডি চলে গেল, তিন থাকলো, তিন আর পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সাত থেকে সাত, এগারো থেকে সাত আমার চলে গেলো চার নয় উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, এটাকে যাচ্ছে না টু এইট নাইন।
এবার দেখো আমাদের এই দুশো উননব্বই হচ্ছে সতেরোর স্কোয়ার হয়, অর্থাৎ সতেরো গুণিত সতেরো করলে আমাদের দুশো উননব্বই হয়। তাহলে এটাকে আমার সতেরো দিয়ে যাচ্ছে, এটাকে আমার সতেরো দিয়ে যাচ্ছে, পনেরো যাচ্ছে না, পনেরো বসিয়ে দাও, সতেরোকে সতেরো, আর সতেরো সতেরো আমাদের দুশো উননব্বই, কারণ সতেরো গুণিত সতেরো যদি করো তাহলে কত হয়ে যাবে টু এইট নাইন। তাহলে আমরা একটা সতেরো এখানে বসলাম, একটা সতেরো আমরা নিচে বসিয়ে দিলাম। তাহলে দেখো আর যাচ্ছে না, তাহলে নির্ণয় ল.সা.গু, অতএব নির্ণয় ল.সা.গু সাত গুণিত সতেরো গুণিত পনেরো গুণিত সতেরো। তাহলে দেখো এই গুণটা আমাকে করতে হয়, এই সতেরোর সঙ্গে সতেরো গুণ করো, সতেরো সতেরো কত দুশো উননব্বই, তার সঙ্গে পাঁচশো পাঁচ সাত পনেরো একশো পাঁচ, তাহলে দুশো উননব্বইকে একশো পাঁচ দিয়ে গুণ করে নাও, টু এইট নাইন আর হচ্ছে ওয়ান জিরো ফাইভ গুণ করে দাও, কত হচ্ছে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশে পাঁচ, হাতে থাকলো চার, পাঁচ আষ্টে চল্লিশ আর চারে চুয়াল্লিশ, হাতে থাকলো চার, পাঁচ নয় দশ আর চারে চোদ্দো, শূন্য দিয়ে গুণ করলে কী হবে শূন্য হবে, গুণ করে দাও, এক দিয়ে গুণ করে নয় আট দুই, পাঁচ চার নয় চারে তেরো, আট আর একে নয় আর হাতে রেখে দশ তিন, কত আসছে দেখো তিন শূন্য তিন চার পাঁচ, তিন শূন্য তিন চার পাঁচ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। দেখো কত তিন শূন্য তিন চার পাঁচ, এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। সি নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক। ডি নম্বর অঙ্ক কত রয়েছে দেখো একশো চুয়াল্লিশ কমা একশো আশি কমা তিনশো আটচল্লিশ। তাহলে এটার আমরা ল.সা.গু করে নেবো, একশো চুয়াল্লিশ একশো আশি আর হচ্ছে তিনশো আটচল্লিশ, সবগুলো দেখো জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে দাও, দুই দিয়ে দিয়েছি, তাহলে এটাকে দেখো আমাদের এক, দুইয়ের থেকে ছোটো, তাহলে আমি দুটোকে নেবো, সাত দুগুণে চোদ্দো, মিলে গেল, থাকলো কত চার, দুই দুগুণে চার। এখানে দেখো দুই দিয়ে যখন দিচ্ছি এটা কি একটা নিলে কি এক রয়েছে দুইয়ের থেকে ছোটো, তাহলে দুটোকে নাও, নয় দুগুণে আঠেরো, শূন্য আছে, শূন্যকে দুই দিয়ে ভাগ করলে শূন্য দিয়ে যাবে। এখানে দেখো দুই দিয়ে যখন আমি ভাগ করছি একটা সংখ্যা নিলে কত হচ্ছে দুইয়ের থেকে বড়, তাহলে আমার একটাকেই নেব, তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে দুই দুগুণে যদি করে চার বেশি হয়ে যাচ্ছে, তাহলে দুই একে দুই, দুই আমার তিন থেকে দুই চলে গেলো, থাকলো কত এক, তারপরে কত রয়েছে চার, বসিয়ে দাও, সাত দুগুণে চোদ্দো মিলে গেল, থাকলো কত শেষে আট পড়ে থাকলো, চার দুগুণে আট। আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে দাও, তিন দুগুণে ছয়, থাকলো কত এক আর দুই, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, থাকলো কত এক শূন্য, পাঁচ দুগুণে দশ, আট দুগুণে দেখো ষোলো, থাকলো কত এক চার, সাত দুগুণে চোদ্দো। আর যাচ্ছে কিনা দেখো তিন দিয়ে যাচ্ছে দুটোকে, এটাকে আটের সাথে তিন দিয়ে যাচ্ছে সবগুলোকে, তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দুগুণে ছয়, দেখো তিন তিরিখে নয় বেশি হয়ে যাচ্ছে, একটা নিলে তিন দুগুণে ছয়, দুই সাত থাকলো সাতাশ, তিন নয় সাতাশ। আর দেখো আবার তিন দিয়ে যাচ্ছে, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, উনত্রিশকে যাচ্ছে না, উনত্রিশ আমরা লিখে দিলাম। তাহলে দেখো অতএব নির্ণেয় ল.সা.গু কত হচ্ছে দেখো দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন গুণিত চার গুণিত পাঁচ গুণিত উনত্রিশ। দেখো এই গুণটা কিন্তু অনেকটা বড় হচ্ছে, এই গুণটা আমাকে কি করতে হবে, গুণটা করে দেখতে হবে। দেখো প্রথমে এই গুণগুলো করার চেষ্টা করো। চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, তিন ষাটে একশো আশি, একশো আশি আটকে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে একশো আশি, কত আঠেরোকে দুই দিয়ে চার। দেখো এ পর্যন্ত চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, তিন ষাটে একশো আশি, আমাদের এইগুলো গুণ করে একশো আশি হলো, তার সঙ্গে এই দুই দিয়ে গুণ করে চার, চার আঠেরো বাহাত্তর, সাতশো কুড়ি, সাতশো কুড়ি হচ্ছে, বাকি কি থাকছে উনত্রিশ, বসিয়ে দাও। সাতশো কুড়িকে উনত্রিশ দিয়ে গুণ করে দাও, উনত্রিশ দিয়ে গুণ করো এখানে নয় দিয়ে গুণ করলে শূন্যকে শূন্য, নয় দুগুণে আঠেরো থাকলো কত আমাদের হাতে এক, সাত নয় তেষট্টি, একে চৌষট্টি, গুণিত দুই দিয়ে গুণ করে দুইয়ের সঙ্গে শূন্য গুণ করে শূন্য, দুই দুগুণে চার, থাকছে কত আমাদের সাত দুগুণে চোদ্দো, শূন্য আট চার চারে আট, ছয় চারে দশ, হাতে থাকলো এক, তাহলে দুই, দুই শূন্য আট আট শূন্য, কত আসছে দেখো আমাদের দুই শূন্য দুই শূন্য আট আট শূন্য। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দেখো ডি নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ ই নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো। একশো দশ, একশো পঁয়ষট্টি কমা হচ্ছে তিনশো তিরিশ। এটাকে আমরা কী করবো দেখো ল.সা.গু করে নেব। একশো দশ, একশো পঁয়ষট্টি আর হচ্ছে তিনশো তিরিশ। তাহলে দেখো এটা আমাদের জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে তোমরা দিয়ে দাও, তাহলে পাঁচ দুগুণে দশ, এগারো থেকে দশ চলে গেলে থাকলো কোথায় এক শূন্য, পাঁচ দুগুণে দশ। এটা দেখো বিজোড় সংখ্যা, দুই দিয়ে যাবে না, একশো পঁয়ষট্টি বসিয়ে দাও। এটা জোড় সংখ্যা, দুই একে দুই থাকছে কত দেখো এক তেরো, ছয় দুগুণে বারো, এক পাঁচ পনেরো, এক শূন্য, পাঁচ দুগুণে দশ, একশো পঁয়ষট্টি, পাঁচ দিয়ে দাও, পাঁচ এগারো পঞ্চান্ন, তিন পাঁচা পনেরো থাকছে কত এক পাঁচ পনেরো, তিন পাঁচা পনেরো, তেত্রিশ, এটা কত তেত্রিশ, এগারো দিয়ে দাও, এগারোকে এগারো, তিন এগারো তেত্রিশ, তিন এগারো তেত্রিশ, আবার তিন দিয়ে দাও এক, তিন একে তিন, তিন একে তিন। অতএব নির্ণেয় ল.সা.গু সমান দুই গুণিত পাঁচ গুণিত এগারো গুণিত তিন। তাই দেখো পাঁচ দুগুণে দশ, এগারো দশে তিন দশে তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিনশো তিরিশ। কত আসছে আমাদের অ্যান্সার দেখো তিনশো তিরিশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে ই নম্বর অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো আজকে শেষ অঙ্ক, অর্থাৎ দশের দাগের এফ নম্বর অঙ্কটা কি রয়েছে তোমরা একবার বইয়ের দিকে লক্ষ্য করো। কি রয়েছে দেখো দুশো চার কমা চারশো আট কমা তিনশো ছয়, এটাকে আমরা কী করবো ল.সা.গু করে নেবো। দুশো চার, চারশো আট হচ্ছে তিনশো ছয়। দেখো সবগুলো জোড় সংখ্যা দুই দিয়ে দাও, দশ দুগুণে কুড়ি, দুই দুগুণে চার, দুই দুগুণে চার শূন্য, চার দুগুণে আট, দুই একে দুই এক শূন্য, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়। দেখো এই দুটো আমাদের জোড় সংখ্যা দুই যাচ্ছে, পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, দশ দুগুণে কুড়ি, দুই দুগুণে চার, এটাকে যাচ্ছে না একশো তিপ্পান্ন বসিয়ে দাও। এবার এটাকে দেখো কত দিয়ে যাচ্ছে আমাদের, দেখো একান্ন রয়েছে, একশো দুই রয়েছে, একশো তিপ্পান্ন রয়েছে, তা দুই আর একে তিন, পাঁচ আর একে ছয়, পাঁচ আর তিন আট আর একে নয়। এটাকে দেখো আমরা তিন দিয়ে যাচ্ছে, কত দিয়ে? তিন দিয়ে যাচ্ছে। অথবা তোমরা এখানে যদি ডাইরেক্ট একান্ন দিয়ে দাও, এটা দেখো কি, এটাকে একান্নকে একান্ন, একান্ন দুগুণে একশো দুই, তিন একান্ন কত হচ্ছে একশো তিপ্পান্ন, তিন দিয়ে দিতে পারো তোমরা, তিন দিয়ে দাও, তিন সতেরো একান্ন, তিন তিরিখে নয় থাকছে কত এক দুই, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, আর হচ্ছে তিন একে তিন। এবার দেখো সতেরো দিয়ে দাও, সতেরো, সতেরোকে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, তিন সতেরো একান্ন। অতএব নির্ণেয় ল.সা.গু সমান দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সতেরো গুণিত দুই গুণিত তিন। গুণ করে দাও আমাদের, গুণ করলে কত হচ্ছে দেখো দুই দুগুণে চার, তিন চারে বারো, এ পর্যন্ত তিন চারে বারো হলো, বারোকে দুই দিয়ে গুণ করো, বারো দুগুণে চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর। আমার বাকি কি থাকলো দেখো সতেরো, সতেরো গুণটা আমরা বড় হবে তার জন্য বাইরে করবো, তাহলে বাহাত্তরকে আমরা সতেরো দিয়ে গুণ করবো। সাত দুগুণে চোদ্দো, হাতে থাকলো এক, সাত সাত উনপঞ্চাশ থেকে পঞ্চাশ গুণিত দুই, সাত থেকে সাত, চার দুই সাত পাঁচে বারো, কত আসে দেখো বারোশো চব্বিশ। কত এসে আমাদের অ্যান্সার বারোশো চব্বিশ। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের বারো নম্বর অধ্যায় অর্থাৎ ল.সা.গু ও গ.সা.গু যে অধ্যায়টি রয়েছে তার পার্ট টুতে এই ছয়ের দাগ থেকে দশের দাগ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলো সমাধান করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।